উফ ওগো আরেকবার।
এই এই যে এই ডাল লিগে রাইয়া পড়ছি ঘর তেনে বাইরে বিছনা। এও তোর কোনো ই হইতাছে না, বারে বারে একটু চোখটা লাইটা হে হেসুমে তোর আবারই ফেডের বেমার। হ্যাঁ এই ফেডের বেমারের লিগে ঘর তেনে বিছনা লই পড়ছি লেফটিনের গুঁড়ো।
কো ভাবিও হনয় না কুম্বালা কইছে আমি আইতাছি।
mostu আমি আইছি। হ্যাঁ mostu, mostu তোমার না দেখলে ভাল লাগে না আমার।
আমার তো না দেখলে ভাল লাগে না।
mostu তোমার লগে লক করবার যে কষ্ট করে আইছি, ঘরের বিছনা বাইরে লইছি, পরে গিয়ে আইছি আমি।
বাইকো বাইকো
ইজি এনো লেটিনের বগলে বিছনা লইছি, তুমি ন থাকো যে আমি আইতাছি আবার পরে। ওগো
হ্যাঁ আচ্ছা অন কি ক্লিয়ার হইছে না?
ওগো ক্লিয়ার তো হইছে না, পেটটা আবারই কামড়াইতেছে।
মন ডাই লইতেছে ফেট পাতাইলে একটা শর্তা কলমে না বিহায় উঠাইছি বিছনা।
ওগো তো তুমি আর একটু হুতো এল আমি আই, আরেকবার পেট বিরাট কামড়াইতেছে।
তোর ফেট তো ফেট না, যেমন ফাহা তোর মুখ বিষয় বুঝলাম না। হ্যাঁ ফেডের বেমার তো দি মারক তো বেমার গো, বারবার লোড়ালে জিতেছে। হ্যাঁ বদ না দেখে নো হারাম জাদি গেছে কই?
কি পাগল বানাইলা ভাবি, মন থাকে না ঘরে, সকাল বিকাল তোমার কথা শুধুই মনে পড়ে।
লাহে লাহে কো নাইলে লেটিনের গুরু হইতে রইছে কুছ ফেলবো।
না কি কি গম পাইতো না সিভার মাইর দে।
লেফটিনের বুগল ইয়া হুচ্ছি তোর ফেট খারাপ, তোরে কথা নিয়ে শান্তি দিবার লিগা লেফটিনের গুরু বিছনা আনছি ক।
হ্যাঁ
ওহন তুই এই লেফটিনের কথা কইয়া হেরে লইয়া কলা গাছ তোলে।
ওগো
বাইরে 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 বাইরে, এই এন্দা এন্দা না এন্দা না এন্দা না এন্দা বাইরে।
এন্দা
এই যা হারামজাদি ধর দিস না, যা যা। এই খোল মশর মশর খোল।
আমি আমি খুলে দে।
হ্যাঁ না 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 তোমার ভাই খোল লাগতো না, তুমি যে পরিশ্রম করে কলা গাছের সিবাত মশার কামড় খাইতেছো, এনু তুমি আমার মসুর খুলতা। হাই না তুই আমার এই এইরকম অশান্তি রেখে লিয়ে কথা সর একটা আবার জবটা দে।
ওগো আমার কোনো দোষ নাই, তুমি হুদা হুদা আমার সন্দেহ করতাছ।
হুদাই হুদাই তোমার সন্দেহ করি, তোমার পেট খারাপ, তোমার আমি বরিয়াই না দিই না।
না তুমি তো আমার বড়ি আইনা দেও না, আমি মস্তুরে ফোন মারা কইছিলাম যে একটা আমার লাগে বড়ি,
র র র
এই হেলি কি আমি ফোন ফোন মারে না যা বরিয়ালে।
না না
মস্তুরে দেখ একটা বড়ি আনে।
হ্যালো হ ভাবি না এইটা আঙ্গ ভাই টানছে।
আইতাছে
আরে আমার এনে দোষ নাই, হ্যাঁ রে দেখ বড়ি এনেছি, পেট খারাপ দেখি আমার।
আইতাছে তোমার বাড়ির এসপি আইতাছে, হে কি সিদ্ধান্ত লয় শুনবাম।
কিসে কিসে তুমি এনা কে?
আইসুন।
আরে আমি এনেকে ভাবির অসুখ হ্যাঁ বরি এনে দেনা ভাবির, আমি বরি লইছি দেখিয়া।
আমার যে অসুখ যা, তুমি বড়ি আনার নামে খবর নাই, তুমি বাবির বড়ি লয়ে তুমি কেন?
বড়ি কোন বড়ি ধরছে ভাবি, এটা গম পাইছুন না। আইনের জামাই বড়ি আইনা দিবার লিগা আমার বেডের বগল আইছে।
ওগো বাড়ির বদলা মানুষের গোকে
মানুষটাই মানে কোয়া কি, এই বেড়ার বেডি হেডিয়া এলিগা তার কথাই হেরটাই কইতাছি, এটা বদলাম কইলাম।
এই যে এলিকাই এলিকাই আমি না করছিলাম আর কোনোদিন মানুষের উপকার করতাম না, উপকারে কারো লাত্তি মারে, এটা আজকে প্রমাণ পাইছি। একটা বড়ি না না আনলে তো আমি ধরা পড়ি না।
মোটা মজুর তুই চাইছ কি আমার খবর না লয়ে তুই বেলাক বেডির খবর লস কিয়া? আর না ভাবি এনে বালা হইতেন জানুন না বেড়া তো এবে এবেলাক বেড়ার লগে কি করুন? এ মোটা মজুর চল বেড়া না রাখতাল বেডি এনে বেলাক বেড়া দিতা লাগে।
হ্যাঁ বেড়ি, আমি বেড়ি রাখবার হয় না, আইন আমার হিয়াবান বেড়ি রাখানি বাইরের বিয়ে ঘরের বিছনা বাইরে লই বলছে, আমার হিগাবো বেড়ি কি বাইরে রাখি।
ওগো তুমি হুদায় হুদায় আমার সন্দেহ করতেছ, আমার কোনো দোষ নাই কইলাম না, হুদায় হেবেটে আইনে হেরা হুতা কথা শুনাইছ।
এক
কি হ্যাঁ ভাবি ফেডের
তোমার ভেড়ের বেমার পাড়া বসি সুতা তাই না গেছে, তোমার কি স্ট্রং ফ্যাট গো। যাও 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 সবে ভরিয়ে নেতে।
ভাবি রাখিয়ে আবার খুশি ফোন মারছি যে দাদা আমার পেটের বাবা বলিলে বলি একটা শুনে বাদা আমার সরম করে আইসি নাকি।
মন ডাইলইতাছে উল্টাই হালাই আমার বেডের বেডের বেডুড়ে কি উল্টা ভাই সেটা লড়াইলা আমি আর পারবাই না। এরম একটা অবিশ্বাসী ভেটলে আমি বসবাস করতেছি।